গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আবার আমি একটা পিঠে ট্রাই করছি, মানে এটা একদম প্রথমবার বানাচ্ছি, তাও আবার তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো জানি না আমি এটা সাকসেসফুল হব কি না, তো সেটা দেখতে হলে কিন্তু পুরোটা লাস্ট অবধি দেখতে হবে যে এই পিঠেটা আমি কেমন বানালাম, মানে আদৌ বানাতে পারলাম কি না। তো চলো আর একদম বকবক করবো না, ভিডিওটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি অলরেডি ভিডিও শুরু করে দিয়েছি, মানে বানাতে শুরু করে দিয়েছি। তো এখানে আমি গরম জল করে নিচ্ছি সবার প্রথমে, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এবার এটাকে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। তো এই দেখো আমি নামিয়ে নিয়েছি আর একটা থালার মধ্যেও নিয়ে নিচ্ছি। তো তোমাদের দাদা ভাই অনেক দিন ধরেই আমাকে বলছে যে আমাকে পোস্ট পিঠে করে খাওয়াবে। তো আমি বলছি পোস্ট পিঠে আবার কি, আমি এটা নিয়ে ইউটিউবেও সার্চ করি বাট সেরকম পাই না। তো শেষমেশ আমার শ্বশুর মশাই মানে আমার বাবার কাছ থেকে আমি জেনে নিই যে হচ্ছে যে পুরো ডিটেলস যে কীভাবে কী, তাও পুরটা কীভাবে তৈরি করতে হয় সেটা ঠিকমতো বলতে পারেনি। তো ভেবেছিলাম যে পিসিমার কাছে জেনে নেবো, মানে আমার যে পিসি শাশুড়ি, তো সেটাও আর হয়ে ওঠেনি। তো ফাইনালি আমি ট্রাই করছি যে দেখি কেমন হয়। তো আমার ডোটা মাখা হয়ে গেছে, তো আমি ওটাকে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এই পুরটা যে দেখছো, এটা আমি আগের দিন যে পাটিসাপটা বানিয়েছিলাম সেই ক্ষীরের পুরটা, ওটা আমি কিন্তু বাড়িতেই বানিয়েছিলাম। তোমরা ভিডিওটা না দেখে থাকলে কিন্তু গিয়ে দেখে আসতে পারো। তো এই দেখো এখানে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি আর আমি নিয়ে নিয়েছি তিল। তিলটার মধ্যে একটু নোংরা ছিল বলে মা এখানে ধুয়ে দিয়েছে, তো সেই জন্য সবার প্রথমে আমি তিলটাকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি, মানে একটু শুকনো খোলায় ভেজে নিতে হবে। আর এটা দিয়েই হবে পুরটা। তো এটা হচ্ছে কালো তিলই ব্যবহার করতে হয়, এগুলো একটু একটু বলেছিল তোমাদের দাদা, কিন্তু তাও আমি ডিটেলস বললাম না, জানতে পারিনি। তো দেখো আমি কি করছি শেষ অবধি। তো এটাকে দেখো ভেজে নিয়েছি, এবার এটাকে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে আমি একদম গুঁড়ো করে নেব। তোমরা কি কোনোদিনও এইভাবে এই পিঠে ট্রাই করেছো? যদি করে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এই দেখো আমি গুঁড়ো করে নিয়েছি, আর এই রকম গুঁড়ো করে নিতে হবে। আর এইদিকে আমার ভাইকে দিয়ে আবার মেওয়া আনা করিয়েছিলাম, মানে মোয়া যেটাকে বলে, তো ওটাকে আমি একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, একটুখানি লেগেও গেছিলো। আর এর মধ্যে একটু আমুল দুধ দিচ্ছি, আমুল দুধ দিলে না খুব দারুণ টেস্ট হয় সব কিছুরই। তো এই দেখো আমুল দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম শুকিয়ে গেলে এটাকে আমি নামিয়ে নেব। আমার মনে হয় এই পুরটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। তবে ওই পিঠেটা নাকি ওই তিলের পুর দিয়েই করে, সেই জন্য আমি ট্রাই করছিলাম যে পারি কি না। আমার বাড়িতে কেউ কিন্তু ওরকম কোনোদিনও করেনি, সেই জন্য মাও ঠিকমতো বলতে পারেনি। তো যাই হোক মোয়াটাকে আমি নামিয়ে নিয়েছি, আর এদিকে আমি গুড় দিয়ে দিয়েছি, মানে একটু জল দিয়ে গুড়টাকে দিয়ে একটু জাল করে নিচ্ছি। আর আমার ভুল হচ্ছে এটাই, এটা আমাকে করতে হতো না। তো এই দেখো জাল দেওয়া হয়ে গেছে, আর এর মধ্যে আমি তিলটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। পরে শুনলাম এর মধ্যে নাকি নারকেল, তারপরে আরও অনেক কিছু দেওয়া যায়। এই জায়গায় কিন্তু যেমন আমি মোয়া দিয়েছি, মোয়া দিয়ে একটা করেছিলাম, তারপরে ওই পুরটা দিয়ে একটা করেছিলাম, মানে ক্ষীরের পুর যেটা বানিয়েছি, আর তিলের পুরটা দিয়েও বানিয়েছিলাম, তবে সেরকম হয়নি। আর এখানে নারকেলের ছেয়ে দিয়েও বানানো যেতে পারে। তো এই দেখো তিনটে পুর আমি নামিয়ে নিয়েছি। তো ওটা যেহেতু তিলের পুরটা হালকা একটু মানে আঠা আঠা হয়েছিল তখনই আমি নামিয়ে নিয়েছি। আর ময়দা মাখাটাও আমার একটু গোলমেলে হয়ে গেছিলো, তো সেই জন্য আমার মাথাটা ঠিক ছিল না, আর ভিডিও আমি করিনি। আর হ্যাঁ, চ্যালেঞ্জ ছিল তোমাদের দাদার যে আমাকে এটা নিজে করতে হবে, সেই জন্য মাকেও ডাকিনি। মাকে আমি একদম লাস্টে ডেকেছি, যখন আমি গোলটাও করতে পারছিলাম না ঠিক করে, মানে ময়দাটা একটু ন্যাটকা টাইপের হয়ে গেছিলো, যতই আমি মানে চালের গুঁড়ো দিচ্ছিলাম, ময়দা দিচ্ছিলাম, তাও ঠিক হচ্ছিল না। তারপরে ডোটাকে পুলির শেপে গড়ে ওর মধ্যে পুর ভরে ওটাকে স্টিম দিয়ে নিতে হবে, ভাপ দিয়ে নিতে হবে। তো ভাপও দিয়েছিলাম, হয়েছিল, বাট ওই যে তিলের পুরটা সেটা ঠিক মতো আমি করতে পারিনি, ওটা একদম আঠা হয়ে গেছিলো আর মিষ্টিও লাগছিল না। তা সেই জন্য আমি পরে সেটাকে আবার দুধে দিয়ে ভালো করে ডবকে নিই। তো এরকম হয়েছিল, অনেকগুলো ভেঙেও গেছিলো সিদ্ধ করার কারণে। পুরটা ঠিক মতো হয়নি বলে আমি আর রেসিপিটা মানে ভিডিওটা শেয়ার করিনি। তো পরে আমার শ্বশুরমশাইয়ের কাছে ডিটেলসে জেনে নিয়েছি। আর নেক্সট টাইম তোমাদেরকে এই পোস্ট পিঠে কিন্তু একদম পুরোপুরি ঠিকভাবে করে দেখাবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।